তো এই যে বিমানের খাবার খাচ্ছি, আমি মোটামুটি ক্ষুধার্ত, কারণ এগুলো খাওয়ার আগে বাড়ি থেকে যে খাবার এনেছিলাম সেগুলো খেয়েছি। বিসমিল্লাহ বলে শুরু করছি। অনেক গরম, অনেক গরম, হাতটা পুড়ে যেতেছে। বরাবরের মতোই সবজি রয়েছে, পোলাও, চিকেন। ধোয়া বের হইতেছে। সবজিটা খেয়ে দেখি কেমন হয়েছে। সবজিটা একবারে বাজে, একটুও মজা না। মাংস মোটামুটি মজা। আর যখন খাবারটা নিয়ে আসতেছিল এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, ভাবছি কত মজা জানি হয় খাবার। কিন্তু এখন খাবার খাওয়ার পর রুচি নষ্ট হয়ে গেল। কিন্তু ভালো লাগছে কোনটা দেখে জানেন? সালাদটা দেখে। মানে গরমের সিজন তো, তো এই সালাদ দেখে মনে হইতেছে যে তৃষ্ণা বুঝে মিটবে। আর খুব পানি পিপাসা লাগছে, মনে হচ্ছে যে 2-3 লিটার পানি বুঝে এক বসে মেরে ফেলতে পারবো। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করছি, আপনারা সাথেই থাকুন। আর দাম্মাম যাওয়ার আগ পর্যন্ত কিন্তু কি কি ঘটে, বিমানের মধ্যে কি কি ঘটে অবশ্যই দেখবেন। আর এদিক দিয়ে দেখেন খাওয়া দাওয়া শেষে বিমানের প্রত্যেকটা যাত্রী কেমন করে ঘুমিয়ে পড়েছে। কিন্তু মিশারির চোখে ঘুম নাই, আবার মিশারির মামি ঘুমাচ্ছে, বাবুও ঘুমাচ্ছে, মাঝখান দিয়ে উঠছিল এখন আবার ঘুমাচ্ছে। তো বিদেশ থেকে দেশে আসার সময় যাত্রীরা কত আনন্দে থাকে, তাদের চোখে হয়তো বা ঘুম থাকে না, কিন্তু দেশ থেকে বিদেশ যাওয়ার সময় ঠিকই ঘুমায়। যে বিদেশ যাইতেছে কাজের ঝামেলায় ঠিক মতো ঘুমাইতে পারি না কি জানি, তো বিমানে শান্তি মতো একটু ঘুমাই নিতেছে সবাই। আমারও দুইটা চোখের মধ্যে ঘুম, কতটা রাত হইল যে ঘুমাই না। ওমা, বিমান নড়াচড়া করতেছে কেন? আসলে আজকে অনেক বাতাস, বিপরীতমুখী অনেক বাতাস, যে কারণে বিমান অনেক নড়ছে এবং সতর্কবাণী দিচ্ছে বারবার, যাতে করে আমরা সিট বেল্ট পরে রাখি। চোখ দুইটা আমার বন্ধ হয়ে যাইতেছে, আর বাবুর কান্নায় মানে আমার ভিতরের কলিজা পর্যন্ত লইরা গেছে, এরকম অবস্থা। চলেন দেখি বিমানের অবস্থা কি। তবে ঢাকা থেকে যাচ্ছি দাম্মাম, এখন আছি নয়া দিল্লির কাছাকাছি। ইন্ডিয়া এত বড় একটা দেশ, ইন্ডিয়া পার হতেই কিন্তু 2.5 ঘন্টার মতো সময় লাগে। তো ইন্ডিয়া পার হলে আমরা চলে যাব পাকিস্তানের করাচি শহরে, এবং অনেকটা পথ কিন্তু এখনো পাড়ি দেওয়ার বাকি রয়েছে। সামনে হচ্ছে সাগর, অনেকটা সময় লাগবে এখনো।
আর এখন আমরা 40,000 ফিট উপরে আছি, মাটি থেকে 40,000 ফিট উপরে। ও, বাংলাদেশ এয়ারলাইন্স 787, উইং নাম্বার 787 বিমানে করে আমরা যাচ্ছি। এখন আমরা অবস্থান করছি আহমেদাবাদ। আহমেদাবাদ কি ইন্ডিয়াতে পড়ছে না পাকিস্তানে পড়ছে? আর এখনকার স্থানীয় সময় হচ্ছে 2টা বেজে 43 মিনিট, আর 3 ঘন্টা 20 মিনিট পরে আমরা দাম্মাম গিয়ে পৌঁছাবো। সৌদি আরব টাইম সন্ধ্যা 6টা 2 মিনিটে গিয়ে পৌঁছাবো। তো কেবলামুখী হয়ে কিন্তু আমাদের বিমানটা সামনের দিকে এগুচ্ছে। তো এরই মধ্যে তারা 2-2.5 ঘন্টার মতো ঘুমিয়েছে এবং ঘুম থেকে উঠে মামি আর ভাগিনা মিলে লুডু খেলতেছে, সময় কাটাইতেছে। সময় নাকি ওদের যায় না, বলতেছে এত সময় লাগে, এত দূর। এখনো কিন্তু প্রায় 2 ঘন্টার মতো সময় বাকি আছে বিমান ল্যান্ড করার জন্য। তো টাইম পাস করছে তারা। মিশারি, ঘুম কি ভালো হয়েছে? কে বেশি ঘুমাইছে, তুমি না তোমার মণিমায়? মণিমায় বেশি ঘুমাইছে। এটাই ভালো হয়েছে, বিদেশ গিয়ে সজাগ থাকবো। এবং বিমানের অবস্থা দেখেন, অন্ধকার, যাত্রীদের ঘুমানোর সুযোগ দিয়েছে এবং কিছু কিছু যাত্রী সামনে এসে দাঁড়িয়ে রয়েছে, তাদের নাকি অবক্ত লাগছে, বসে থাকতে থাকতে আর ভালো লাগছে না। এবং বলছে সৌদি থেকে বাংলাদেশে আসার সময় নাকি সময় কম লাগে এবং বাংলাদেশ থেকে সৌদি আরবে যাওয়ার সময় নাকি সময় বেশি লাগে। কারণ কি? কারণ হচ্ছে সৌদি আরব দেশটা হচ্ছে উঁচু, তো বাংলাদেশ নিচু জায়গা থেকে উঁচু জায়গায় যাওয়ার সময় সময় বেশি লাগে। আবার আসার সময় দেখা যাইতেছে উঁচু জায়গা থেকে নিচু জায়গায় যাওয়ার সময় সময় কম লাগতেছে। তো এটাই বলতেছে যাত্রীরা যে আসার সময় নাকি ভালো লাগে, যাওয়ার সময় ভালো লাগে না। সাগরের উপরে দেখছেন নি, উঁচু জায়গায় যাইতেছি নিচু জায়গা থেকে।